হচ্ছে মাত্র 200 টাকা, 400 টাকার মাল 200 টাকা।
আচ্ছা 200।
এই যে ম্যানসের ডেনিম প্যান্ট ব্ল্যাক, আর 6 পিসের ব্লিস্টার, 8 পিসের পার কার্টুন, এরকম কার্টুন হবে।
আচ্ছা ইনটেক ব্লিস্টার হয় ভাই? আচ্ছা আচ্ছা, এরকম এরকম কার্টুন থাকবে ভাই না?
এরকম বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা করে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা
লক্ষ্য করেন যে কারণ 130 টাকা কিন্তু ম্যানসের একটা ট্রাউজার 1x1 hanger poly করা আছে, ঠিক আছে।
আসলে 1 বাই 1 হ্যাঙ্গার ফলে চমৎকার কিন্তু সেই।
30, 31, 32, 33, 34, 35, 36, তিনটা কালার, সলিডের আছে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার, আচ্ছা পাঁচটা কালার কিন্তু পেয়ে যাবেন।
দেখেন
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আবারও চলে আসলাম কিন্তু ইহান ফ্যাশন হাউসে। বেসিক্যালি আজকে একটা ডিসকাউন্ট অফারের বাই প্রোডাক্ট রাখছে, jeans pant, ম্যানসের jeans pant মাত্র 200 টাকা থেকে আজকে দিয়ে দেবে। অনেক স্টক ছিল ভাই, ওগুলো সেল দিয়েছে, আর কিছু পরিমাণ স্টক রয়ে গেছে, সেটা দেখাবো। পাশাপাশি ম্যানসের ভাইদের 6 পকেটের জগার্স আছে ম্যানসের, আর জিন্স প্যান্টে কিছু ভেরিয়েশন আছে, দুটো থেকে তিনটা কালার আবার নতুন ঢুকছে ভাইয়ের কাছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করি এই ভিডিওতে।
6 পয়েন্ট জগার্স ম্যানসের ডেনিম প্যান্ট।
আর সরাসরি চলে যাই কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, আর বিশেষ আকর্ষণ ডিসকাউন্ট অফার দেবেন ভাই। যারা এই আকর্ষণ অফারগুলো প্লাস ম্যানসের প্যান্ট, জিন্স প্যান্ট যারা নিবে, ফার্স্টে কি অ্যাড্রেস বলে দেন যারা আসতে চায়।
আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা মিরপুর এক। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু বাইরে স্ক্রিন নাম্বার ফোন দেন। আর বেসিক্যালি বাইরে অনেকে চেনে, তো আমরা রেগুলার আপডেট ভিডিও দিই, অনেকে বাইরে চেনেন। ভাই আজকে কি অফার থাকবে আর একটু আমাদের দর্শকদের আপনি একটু বলবেন।
আজকে ওই 50% ডিসকাউন্ট অফারটা আছে, এখনো কিছু মাল আছে, 100 পিসের মতো আছে, 100 পিসের মতো আছে।
আচ্ছা কতটুকু কোয়ান্টিটি আছে ভাই? আচ্ছা এর আগে ভিডিওতে অনেক সেল দিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল দিচ্ছি, সেল হয়েছে, বাট ওই যে পিছনে ছিল তো ওখানে কয়েকটা বেশ কিছু ব্লিস্টার রয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা রয়ে গেছিল।
এই যে আমি দেখাই, এই যে এরকম 6 পিসের ব্লিস্টার, এই যে 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা অবশ্যই 6 পিসের ব্লিস্টার।
আমি প্রাইসটা আগেই বলে দিই, এটা হচ্ছে মাত্র 200 টাকা, 400 টাকার মাল 200 টাকা।
আচ্ছা আচ্ছা 200।
এই যে ম্যানসের ডেনিম প্যান্ট ব্ল্যাক, আর 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা ইনটেক ব্লিস্টার হয় ভাই? আচ্ছা 6 পিসের ব্লিস্টার হবে না?
হ্যাঁ, এখানে 28, 30, 32, 34 চারটা সাইজ আছে রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ওগুলো আমরা একটু দেখবো কয়টা কালার আছে কি কি আছে আমরা অবশ্যই দেখবো ভাই।
এরকম ব্লিস্টার, 6 পিসের ব্লিস্টার। এখানে আর
ফার্স্টে একটু আমাদের ম্যানসের এই 6 পকেটের
ম্যানসের 6 পয়েন্টের জগার্স, এটা হচ্ছে 5টা কালার, 5টা কালার।
5টা কালার হবে।
এটা হচ্ছে সাইজ 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা 8 পিসের ব্লিস্টার অবশ্যই হ্যাঁ।
ব্লিস্টারও দেখাই দিব, এই যে দেখেন কত সুন্দর আইটেম, তাই না?
আচ্ছা ভাই কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে এটা আমাদের একটু বলে দেন।
এগুলো আছে, দেখাই দিব। এটা ক্যামো প্রিন্ট, ক্যামো প্রিন্টের আছে 2টা কালার, সলিডের আছে 3টা কালার।
ক্যামো প্রিন্টের তিনটা কালার, আচ্ছা 5টা কালার কিন্তু পেয়ে যাবে।
দেখেন এই যে এটা হচ্ছে যারা ফ্যাশনের, যারা লেভেলের, ঠিক আছে, লেভেল ইউজ করা আছে যারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার ডস্টিং, খুব সুন্দর, ঠিক আছে।
10টি। আচ্ছা
এই যে আইলেট আছে, তারপর রিপিট আছে।
রিপিট বাটন আছে, 6 পকেট।
হ্যাঁ, এটা 6 পকেট, কিন্তু 6 পকেট প্লাস পায়ে কাপ, মানে 6 পকেটের ম্যাচের জগার্স।
আচ্ছা আচ্ছা
আবার এই যে এখানে প্যানেল আছে, পায়ের এখানে প্যানেল করা আছে, প্যানেল করা আছে, প্যানেল করা আছে, ঠিক আছে।
ও আচ্ছা এখানে কিন্তু আছে, হ্যাঁ মিডিল পয়েন্টে কিন্তু প্যানেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
6 পকেট হাই গেটআপের মাল, এটার সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের ব্লিস্টার।
8 পিসের ব্লিস্টার।
এটা কালার হচ্ছে 5টা, এটা একটা কালার, এটা একটা ক্যামো প্রিন্টের কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ক্যামো আর একটা কালার আছে, আমি দেখাই। এই ক্যামো হচ্ছে 2টা কালার। এই যে দেখেন, যারা নিতে চান তারা দ্রুত আমাদেরকে নক করবেন, ইভেন কালার মেনশন করে দিবেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ অবশ্যই রাইট।
এই যে এটা একটা ক্যামো কালার, ক্যামো কালারের মধ্যে হচ্ছে 2টা কালার, ঠিক আছে।
ক্যামো কালার।
ক্যামো প্রিন্টের মধ্যে 2টা কালার, এই যে একটা, এই একটা, 2টা কালার দেখেন, এই 2টা কালার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ক্যামো প্রিন্টের অলরেডি কিন্তু দুইটা কালার।
হ্যাঁ, এটা ব্যাক ভিউ দেখেন, ব্যাগটা খুব সুন্দর, এই যে ফ্লাপ সহ, হ্যাঁ স্টিচ আছে, আর সফট, খুব সফট কাপড়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা চমৎকার ভাই, স্টিচ আছে না ভাই? আসলে একদম কিন্তু সব পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে আমরা আচ্ছা সলিডের মধ্যে,
গেল, এটা হলো কেমন প্রিন্টের দুইটা কালার, ঠিক আছে। আর সলিডের মধ্যে তিনটা কালার, এই সলিডের মধ্যে তিনটা কালার, এই একটা কালার, সলিডের মধ্যে এই একটা কালার দেখেন একটা, হ্যাঁ এই একটা কালার, এই যে স্টিচ, কিন্তু স্টিচ ফুল, যা হোক, হ্যাঁ আর একটা কালার, এই যে এইটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ সেম 8 পিসের ব্লিস্টার, ব্লিস্টার দেখাই দেবো।
আচ্ছা এটা কিন্তু একদম সফট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা স্টিচ তো হবে, হ্যাঁ রাইট। ভাই এগুলো তো ব্লিস্টার সেম না ভাই? আচ্ছা 8 পিসের ব্লিস্টার পেয়ে যাবেন। আচ্ছা তারপরে দেখি ভাই, এটা কি রং কস উঠবে ভাই?
এই একটা কালার, না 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 ফুল গ্যারান্টি, এটা এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ এটা জলপাই কালার, অলিভ কালার, এটা কাঠন কালার, খাকি কালার, এটা biscuit colour, biscuit colour, khaki colour, জলপাই কালার, আর কেমো প্রিন্টের দুইটাই 5টা কালার।
এক্সপোর্টের ফেব্রিক্স আছে। এটা জলপাই কালার বলে না ভাই? জলপাই কালার চমৎকার কিন্তু ভাই। আচ্ছা biscuit colour আছে। আচ্ছা আমাদের
আমি ব্লিস্টারটা দেখাই দিই একটু রাখি, যে এরকম ব্লিস্টার, হ্যাঁ এরকম ব্লিস্টার, এই যে 8 পিসের ব্লিস্টার।
এরকম ব্লিস্টার থাকবে না? আচ্ছা আচ্ছা 8 পিসের ব্লিস্টার থাকবে।
হ্যাঁ যারা নেবেন আমাদেরকে দ্রুত নক করবেন, ইনবক্সে আসবেন, নক করবেন, ফোন দিবেন, ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সেই সাথে আমাদের মেন্সের ডেনিম প্যান্ট, যেটা না দেখালেই নয়, সেটা হাই গেটআপের জিন্স প্যান্ট, এই যে এই একটা ব্র্যান্ডেড, এই যে ব্র্যান্ডেড কিন্তু দেখাচ্ছি, এই মালটা আমার কাছে আগেও ছিল, বেশ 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 ছিল এই মালটা, খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা ম্যান, আচ্ছা আচ্ছা একদম আকর্ষণ হাই গেটআপের জিন্স প্যান্ট। আচ্ছা আচ্ছা ব্র্যান্ডের আমরা নামটা বলছি না, শুধু আমরা দেখাচ্ছি, দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা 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 এখানে কিন্তু একটা সুন্দর একটা মেটাল ভাই, হ্যাঁ একদম স্মার্ট, হ্যাঁ লেদার পেসটা কিন্তু একদম স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ লেদার বেস্ট, এটাকে বলা লেদার বেস্ট। ব্যাক ভিউটাই আগে দেখেন, এই যে ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর মাল, দেখেন হাই গেটআপের মাল।
ভাই বলটা আমরা খুলে দেখি ভাই। ও আচ্ছা ব্যাক সাইডে পকেটে কিন্তু এমবস করা আছে, সেই সুন্দর ডিজাইন করা, হ্যাঁ এমবসটা সেই সুন্দর।
এই যে সামনে ফ্রন্ট সাইডটা দেখা যায়, এই যে দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা ফ্রন্ট সাইডটা আমরা দেখি।
এটা সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত, 36, হ্যাঁ 28 থেকে 36।
আচ্ছা সুন্দর, 28 থেকে 36 না ভাই? আচ্ছা দেখেন সুন্দর বাটনটা দেখেন একদম চমৎকার।
দেখেন কত সুন্দর ব্যাগ, ভিতরের পাটটা দেখা যায়, দেখছেন এই যে পকেটগুলো দেখছেন কত সুন্দর ব্র্যান্ডেড।
আচ্ছা ভিতরে দেখে অংশ দেখি, ও আচ্ছা ভাই সবচেয়ে তো মেজারমেন্ট তো একদম এক্সপোর্টের মেজারমেন্ট,
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো সবই কিন্তু হাই গেটআপের মাল। এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, ঠিক আছে, ওই যে আমার আগের ওই মালের মতো এটা এরকম ব্র্যান্ডের নাম লেখা আছে, হাই গেটআপের মাল।
হাই গেট রাইট। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক আমরা কিন্তু দেখেন ব্র্যান্ডের নামটা বললাম না, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা একটা কিন্তু বড় একটা ব্র্যান্ড।
অতএব যারা
হ্যাঁ একটা আপনার অনেকে আপনার প্রাইস ইনশিওর করে কিন্তু আপনারা বড় বড় শোরুমে সেল দিতে পারবেন, কেমন?
হ্যাঁ ক্লিয়ার দেখাই দেন, রাইট, ঠিক আছে।
ভাই এগুলো সাইজটা বলে দেন ভাই।
এটা সাইজ হচ্ছে 28 থেকে 36, 28 থেকে 36।
28 থেকে 36।
এটা কার্টুন হচ্ছে 8 পিসের। এই যে আমি দেখাই দিই এরকম কার্টুন, 8 পিসের পার কার্টুনটাই নিয়ে আসি আমি, এই যে এরকম আর কার্টুন 8 পিসের পার কার্টুন, এরকম কার্টুন হবে।
আচ্ছা এরকম, আচ্ছা এরকম এরকম কার্টুন থাকবে ভাই না?
হ্যাঁ কার্টুন হবে।
ও আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু বড় বড়।
আমি কার্টুন থেকে কিরকম আইটেম আছে সেটাও আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ও চমৎকার কিন্তু দেখেন এই একদম স্মার্ট পলি।
এই যে এরকম ভাবে দেখেন স্মার্ট পলি, হ্যাঁ এই যে হ্যাঙ্গার পলি, এই যে 1 by 1 hanger poly করা আছে, ঠিক আছে।
ও আচ্ছা হ্যাঙ্গার পলি। আচ্ছা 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 1 by 1 hanger poly, চমৎকার কিন্তু সেই সুন্দর প্যান্ট। হ্যাঁ আচ্ছা ও এটা কিন্তু আর একটা ব্র্যান্ড, আসলে সব অনেকেই ব্র্যান্ডের নাম দেয় কিন্তু আসলে কোয়ালিটিটা মেন ইনশিওর করতে হয়, ঠিক আছে।
এই ব্র্যান্ডের কালার নতুন আসছে, এগুলো নতুন আমাদের। এটা একটা হ্যাঁ আরেকটা ব্র্যান্ড, ঠিক আছে। হ্যাঁ এটা আছে 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি ফ্রন্ট সাইডটা ব্যাক ভিউটা দেখা দিই, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন,
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর একদম ডিজাইনটা কিন্তু প্যাটার্নটা কি একদম সুন্দর কিন্তু প্যাটার্নটা।
হাই গেটআপের মাল, সুন্দর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেম সাইজ 28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ ভাই, এটা কিন্তু সেম সাইজ না ভাই? 28 থেকে 36।
এটা 10 পিসের ব্লিস্টার, 10 পিসের কার্টন।
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু ইমবোস পেয়ে যাবেন প্যাকেটে। আচ্ছা
এই যে হেভি সুন্দর।
রাইট।
সেই সাথে দেখেন এই যে আমার যে আগের যে মালটা দেখাইলাম ওই মালটা, এই যে মালটা দেখেন, এই যে কত সুন্দর একটা ব্যান্ড, এই যে ব্র্যান্ডেড।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, এটাও কিন্তু সেই সুন্দর কিন্তু দেখেন।
এটা হচ্ছে 30, 31, 32, 33, 34, 35, 36।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রং কষের কথা বলাই যাবে না, সেই সুন্দর কিন্তু লাগছে।
ঠিক আছে, এটা প্রায় শেষ পর্যায়ে।
হ্যান্ড ট্যাগটা কিন্তু হাই গেটাম একদম।
হাই গেটআপের মাল, এগুলা কি বলবো, মানে অনেক হাই গেটআপের মাল শোরুমে যারা বিক্রি করবে, যাদের শোরুম আছে, মিনিমাম শোরুম আছে, তারাও কিন্তু অনেক হাই রেটে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর যাদের হাই গেটআপের শোরুম তারা তো কোনো কথাই নাই, অনেক হাই রেটে বিক্রি করতে পারবে।
রাইট, সে তো অবশ্যই।
ঠিক আছে, এই যে এটা সাইজ কিন্তু 33, এই যে এটা সাইজ কিন্তু 33।
এরকম একদম, এটা কিন্তু অথেন্টিক একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ব্যাগ ভিতরে লেখা আছে, এই যে পিছনে পকেটের মধ্যে লেখা আছে 33 সাইজ।
ও আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, এই যে এখানে লেখা আছে 33 সাইজ, এই যে 33 সাইজ।
ও আচ্ছা, অনেক জায়গাতে কিন্তু আসলে সাইজ মেনশন করা আছে, শুধু একটাই নয়।
এটা সাইজ, হ্যাঁ এটা সাইজ হচ্ছে আপনার 30, 31, 32, 33, 34, 35, 36। ঠিক আছে, আর যেটা দেখাইলাম এই যে দেখেন, এটা হাই গেটআপের, এগুলা কিন্তু কি বলবো, মানে শোরুমে অনেক হাই রেটে বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 রাইট, সে তো অবশ্যই ভাই।
দেখেন এগুলা হাই গেটআপের প্যান্ট, এগুলা কিন্তু যেন তেন একটা প্যান্ট নয়, বাট
হ্যাঁ, বিশেষ করে এখানে যে আপনার ই করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি আছে একদম নিখুঁত এমব্রয়ডারি, সোনালী কালার।
হ্যাঁ হ্যাঁ ভিতরের পার্টটা দেখাই দেন, এই যে সুন্দর ভিতরের অংশটা দেখেন কত সুন্দর চমৎকার।
হ্যাঁ ভিতরের পার্টটা কিন্তু একদম হ্যাঁ চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এইটা একটা ব্যান্ড, দেখেন ভিতরের অংশটা, জিপারটাও একটু দেখাই দিই, হাই গেটআপের,
অবশ্যই হ্যাঁ, জিপারটা আমাদের দেখাবেন। ও হ্যাঁ, একদম ইজি জিপার ভাই, পানির মতো একদম ইজি জিপার।
দেখেন একদম পানির মতো।
হ্যাঁ একদম ইজি জিপার।
হ্যাঁ তারপর আবার এইটার ভিতরে কিন্তু এই ব্র্যান্ডের নাম লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম কিন্তু সেই সুন্দর গার্মেন্টস এর এগুলো ফ্যাব্রিক্স এগুলো চমৎকার দেখেন, সেই সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ সব এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে।
হ্যাঁ আচ্ছা রাইট।
ঠিক আছে,
কেউ চাইলে কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবেন। আপনারা যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন, হ্যাঁ এক্সপোর্টের সিস্টেমে আমরা এগুলো export quality 100% export quality এগুলো।
হুম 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 হাই গেটআপের মাল, সেই রকম মাল।
আচ্ছা, ও পকেটের মধ্যে কিন্তু একটু ভেরিয়েশন নিয়ে আছে দেখেন এখানে।
পকেটের মধ্যে হ্যাঁ ব্র্যান্ডের নাম লেখা আছে
আচ্ছা ব্যাক সাইডে যে পকেটে হ্যাঁ ব্র্যান্ডের নাম থাকবে দেখেন, একদম সেম ফ্যাব্রিক্স দিয়ে, কেমন?
ব্যাক সাইডে, ব্যাক পকেটে।
আচ্ছা হ্যাঁ চমৎকার।
ঠিক আছে, এরকম 1 2 3 4টা কালার।
ভাই আমাদের বিশেষ আকর্ষণ যেটা বলছিলেন 200 টাকা দিয়ে আপনার জিন্স প্যান্টে কিছু ম্যানসের কালেকশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এর মধ্যে আবার একটু বলে দেন যারা নতুন হিসেবে যুক্ত হবে আমাদের এই ভিডিওতে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ অনেকে আছে।
অল্প দামে নিতে চান অনেকে আছে, হ্যাঁ যারা অল্প দামে নিতে চান, এটা বেশি নাই, সবখানে আছে বা আরো কম হবে, 100 পিস আছে, এরকম 6 পিসের ব্লিস্টার করা, ব্ল্যাক কালার, কালার কিন্তু একটাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
অনেকে আবার ফোন করে ভাই কালার কয়টা, আসলে কালার এটার একটাই, একটাই কালার, সাইজ আছে, রেশিও আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা একটা কালার হবে।
ঠিক আছে, সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, আর 6 পিসের ব্লিস্টার।
আচ্ছা 6 পিসের ব্লিস্টার।
ঠিক আছে, এই যে ব্লিস্টারটা আমি দেখাই দিই, লাকোস্ট হলো লেভেল।
ভাই আপনি কি চাচ্ছেন সব কি একজন নিলে আপনি দিয়ে দেবেন নাকি ভাইঙ্গে একজন নিলে ভালো হয় না?
একজন নিলে ভালো হয়, একজন নিলে ভালো হয়, দুজনে নিতে পারে, সমস্যা নাই, বা যে কজন নেই সমস্যা নাই, কিন্তু লাকোস্ট, এই যে লাকোস্ট লেভেলে মাত্র 200 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা, 200 টাকা। আচ্ছা
ঠিক আছে, মাত্র 200 টাকা। এটা হচ্ছে মেন্সের একটা মাল।
আচ্ছা ভাইয়া, আচ্ছা
সেই সাথে আমাদের এই যে মালগুলো দেখাই দেন, এটা হলো 4 থেকে 14, 4 14 নতুন মাল, এগুলা বয়েজের জগার্স 4 14, 4 14।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ভাই কিন্তু সারা বছর কিন্তু এগুলো নিয়ে কাজ করে, বয়েজের প্যান্টের কালেকশন গুলো আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ এটা আমি দেখাই দিই, বান্ডিল আছে, ওগুলো বান্ডিলগুলো আমি দেখা দিচ্ছি।
ভাই ম্যানসো তো আমরা এখানে জগার্স দেখলাম ভাই, মোবাইল প্যান্ট কিছু কয়টা কালার আছে ভাই আমি একটু দেখাবেন?
হ্যাঁ, মোবাইল প্যান্টও আছে, এবং মোবাইল প্যান্টও আছে আমাদের কাছে।
আচ্ছা মোবাইল, আচ্ছা হ্যাঁ রাইট, সেটা তো অবশ্যই, মানে ফোল্ডিং করে কিন্তু মোবাইল প্যান্ট পেয়ে যাবেন।
আসলে আইটেম তো অনেক আছে, এক ভিডিও তো আর সব দেখানো সম্ভব না, তবে যতটুকু সম্ভব আমরা কিছু দেখাই এখানে। হ্যাঁ, এটা হারমোনিয়াম পকেট।
আচ্ছা হারমোনিয়াম পকেট ভাই, এগুলোতে কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে 5-7টা কালার আছে।
5-7টা কালার পাবে মোবাইল প্যান্টের।
ফুল স্টিচ, ফুল স্টিচ, এটা সাইজ 28 থেকে 34, 8 পিসের রেশিও, 8 পিসের ব্লিস্টার।
সাইজ কত থেকে শুরু ভাই একটু বলে দেন? 28 থেকে 34। আচ্ছা 8 পিস কিন্তু রেশিও পেয়ে যাবেন। ব্যাক সাইড দেখেন এইরকম সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, ব্লিস্টার এই
আচ্ছা আচ্ছা ভাই কালারগুলো একটু দেখে দেন।
দেখেন সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখে দিই। এই একটা ব্ল্যাক,
আচ্ছা
এটা একটা ব্ল্যাক। হ্যাঁ, স্টিচ কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ।
একদম পিওর ব্ল্যাক কিন্তু। আচ্ছা স্টিচ পেয়ে যাবেন। আচ্ছা ভাই কয় পিসে ব্লিস্টার এগুলো?
এটা 8 পিসের ব্লিস্টার, ব্লিস্টারও দেখাই দেবো।
8 পিসে ব্লিস্টার না? আচ্ছা অবশ্যই।
এই আরেকটা কালার,
তারপর আর একটা দেখবো। ও এটা কিন্তু সেই সুন্দর।
ভিউটা দেখাই দেন কত সুন্দর।
আচ্ছা এটা ব্যাক সাইড। আচ্ছা রাইট, হ্যাঁ
আমি ব্লিস্টারটাও দেখাই, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার করা আছে।
8 পিসে ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ, 8 পিসের
আচ্ছা কেউ চাইলে কিন্তু অনায়াসে এক ব্লিস্টার নিতে পারবেন আপনারা ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন না ভাই?
নিতে পারবে, নিতে পারবে।
কোনো অ্যাডভান্স করতে হয় ভাই?
হ্যাঁ, সামান্য টোকেন মানি দিলে ভালো হয়, আর যারা পুরান হয়ে যায় তাদের কাছে টোকেন মানি না দিলেও হয়, চলে, সমস্যা নাই।
সামান্য কিছু টোকেন মানে দিলে অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখে বয়সে যে 4 থেকে 14 জগার্সগুলো নতুন আসলো, সেই মালগুলো দেখেন, এই যেগুলো, এই মালগুলো।
আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু আমরা ভিডিওতে এখন নিয়ে আসিনি।
হ্যাঁ, ভিডিওতে আর পিছনে, এই যে পিছনে পিছনে দেখেন, এই যে পিছনে এগুলো সব, এখানে হাজার হাজার স্টক আছে।
হ্যাঁ নেক্সট কোনো আমরা নিয়ে আসবো। আর প্রচুর কালেকশন আছে বাচ্চাদের, কিন্তু বয়েজের কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ আর যারা বাচ্চাদের কালেকশন নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু বাসার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন পিকচার।
সেই সাথে আমাদের ট্রাউজারটার একটা ডিসকাউন্ট অফার আছে, ভালো কথা।
আচ্ছা
30 টাকায় ট্রাউজার, মাত্র 130 টাকায়।
এই ট্রাউজারগুলো মাত্র 130 টাকা না?
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, হলুদ আছে, নেভি আছে, ব্লু আছে, স্কাই আছে, অ্যাশ আছে, কফি কালার আছে, ঠিক আছে।
ও আচ্ছা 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 ও আচ্ছা এখানে মাত্র 130 টাকা করে ট্রাউজার না?
হ্যাঁ, মাত্র 130 টাকায় ডিসকাউন্ট অফার। এই যে দেখেন কত সুন্দর কালার।
ও আচ্ছা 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 পাইপিং প্রত্যেকটাতে কিন্তু পাইপিং দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এডিডাস আছে, নাইকি আছে, তারপরে এই আছে, মানে খুব সুন্দর কালারগুলো,
আচ্ছা লোগো আছে। আচ্ছা এখানে কিন্তু কালার আছে, এই কালারগুলো আপনি কিন্তু বাড়ির কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 130 টাকাতে, কেমন?
হাই গেট আপে করা আছে, এরকম বিভিন্ন কালার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন কালার আছে, কফি কালার আছে, ব্ল্যাক আছে, নেভি আছে, ব্লু আছে, স্কাই ব্লু আছে, ইয়েলো আছে, ঠিক আছে, অ্যাশ আছে, এরকম বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা ইয়েলো কালার আছে, মাত্র 130 টাকা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা
লক্ষ্য করেন যে কারণ 130 টাকা কিন্তু মেন্সের একটা ট্রাউজার কখনো পাওয়া সম্ভব না, এটা পাওয়া সম্ভব না।
আসলে ট্রাউজার পাওয়া যায় না, রাইট, সে তো অবশ্যই ভাই।
তারপরে স্টাইলিস্ট, এটা কিন্তু গেট আপ ফুল স্টাইল আছে, দেখতে পাচ্ছেন ওই যে পায়ের কাছে রানের এখান দিয়া পাইপিং দেওয়া আছে, কত স্টাইল, সুন্দর স্টাইলিস্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা পাইপেন দেওয়া আছে না? পাইপেন দেওয়া আছে, স্টাইলিশ করা আছে, রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা তো হলুদ কালারটা কিন্তু একদম জোস লাগছে ভাই, সেই সুন্দর লাগছে।
এরকম এই যে এডিডাস কত সুন্দর দেখেন, এইরকম একটা ট্রাউজার আপনি 130 টাকা পাওয়া, এটা কি ভাবা সম্ভব?
হ্যাঁ রাইট
অসম্ভব।
রাইট, ঠিক আছে ভাই, সেটা তো অবশ্যই ভাই।
কিন্তু আমরা 220 টাকা ট্রাউজার এখন দিচ্ছি 130 টাকা।
130 টাকা কিন্তু ট্রাউজার পেয়ে যাবেন ভাই।
দেখেন যারা এগুলো নেবেন, এই যে যারা এগুলো নেবেন তারা কিন্তু দ্রুত সেল করতে পারবেন, কারণ হাই গেট আপের আইটেম, ঠিক আছে।
ভিডিওর আমরা হ্যাঁ রাইট, সেটা তো অবশ্যই ভাই। আচ্ছা ভাই ভিডিও আমরা শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আর অনেক কালার আমরা এখনো বাকি আছে দেখাতে পারি, নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো আবার।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।